হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমরা এসেছি মানিকতলার সারদা হোটেলে। সেখানে হোটেলের ছাদে ছাদ ওয়াশ করা হচ্ছে। তো আমরা এসেছি কাল থেকে, আজকে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আর অল্প কাজ আছে, আমি দেখাচ্ছি। তার আগে মানিকতলার চারপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। ওই দিকটায় মানিকতলা বাস স্ট্যান্ড, আর এই দিকের যে রাস্তাটা চলে গেছে এটা মেছেদা চলে গেছে। আর এই হচ্ছে সারদা হোটেলের ছাদ। এই সাইডটা কালকে হয়ে গেছে আমাদের, পুরো এইটা নিয়ে ওইটা নিয়ে পুরোটা কালকে হয়ে গেছে। আজকে যেটা হচ্ছে মেশিনের কাছ থেকে এইখান থেকে শুরু করে বাদ বাকি ওই পাশটা হচ্ছে আজকে। তো এত রোদ, সে ছাতা নিয়ে, মাথায় ছাতা নিয়ে পরিষ্কার করা চলছে, ছাদ ওয়াশের কাজ চলছে। সুশান্ত টাকা, প্রচুর রোদ, এত রোদ মাথা খারাপ হয়ে যাবে। এই জন্য একজন মেশিন দিয়ে ধোয়াই আর একজন বসে থাকি।